মুসা আলাইহিস সালাম আল্লাহর ডেকে বললেন, আল্লাহ রব্বি আরিনি আনজুর ইলাইক, কেউ আপনারে দেখুক না দেখুক এটা আমার বিষয় না, আমি দেখে ছাড়ুম। রব্বি আরিনি আনজুর ইলাইক, ও রব আমি আপনারে দেখতে চাই। আল্লাহ বললেন, না না মুসা দেখতে পাবা না, লান তারানি, লান তারানি, never you can see me Musa. ও মুসা, দুনিয়ার চোখ দিয়ে আমার দেখা যায় না। জান্নাতে আসবা, আমার মেহমান হবা, জান্নাতের কনফারেন্স রুমে তোমরা যখন বসবা, আমার সত্তর হাজার নূরের পর্দা আমি তোমাদের জন্য সেদিন খুলে দেব, সেদিন আমাকে তোমরা দেখবা। মুসা আলাইহিস সালাম বললেন, না, রব্বি আরিনি আনজুর ইলাইক, আমি এখনই দেখব। এই পৃথিবীতে সব নবীদের মধ্যে থেকে মুসা আলাইহিস সালামের মেজাজ ছিল খুব গরম। উনি রেগে গেলে, এই মিয়া সাইটটা গেলে মাথার চুলগুলা টুপি পাগড়ি ভেদ করে উপর দিয়ে এরকম খাড়া হয়ে দাঁড়ায় যেত। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বি আরিনি আনজুর ইলাইক, ও আল্লাহ আমি আপনারে দেখতে চাই। আল্লাহ বললেন, না মুসা আমারে দেখা যাবে। আল্লাহ বললেন, দেখা যাবে না মুসাকে আমি দেখেই ছাড়বো। আল্লাহ বলল, না না। আল্লাহ বলে নো, মুসা বলে ইয়েস। আল্লাহ বলে নো, মুসা বলে ইয়েস। আল্লাহ কি বলে? মুসা কি বলে? আল্লাহ বলল নো, মুসা কয় ইয়েস। ভেজাল আছে না নাই? আল্লাহ বললেন, মুসা তিনবার নো বললাম, তুমি তিনবার ইয়েস বললা, তুমি তো ভেজাল লাগাই দিলা মুসা। মুসা আলাইহিস সালাম বললেন, ভেজাল টেজাল বুঝি না, আপনারে আমি দেখাই সারুম। কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর আওয়াজ শুনতেন। আপনি কি আল্লাহর আওয়াজ শোনেন? তো আপনার দেখার বাসনা কামনা আর মুসা আলাইহিস সালামের দেখার বাসনা কামনা তো একরকম নয়। নয়। উনি তো আল্লাহর আওয়াজটা শুনতেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, without any media, without any via, আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন। জোরে করে আল্লাহু আকবার। উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শোনেন। আল্লাহর সাউন্ড এত সুন্দর, না জানি আল্লাহ দেখতে কত সুন্দর। এই চিন্তা মুসা আলাইহিস সালামের মধ্যে আছে না নাই? এজন্য মুসা আলাইহিস সালাম তিনবার বললেন ইয়েস ইয়েস ইয়েস, আল্লাহ আমি দেখেই ছাড়বো। আল্লাহ কয় নো নো নো। ভেজাল লাগছে না? আল্লাহ বললেন, মুসা কোন নবী এমন আবদার করে নাই, তুমি কেন করলা? মুসা কয়, আমি এমনই করি, আমি আমার যেটা মনে চাই ওইটা আমি আদায় কইরা সারি। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ বললেন, ঠিক আছে, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমার এত খুঁজে পাওয়া যাবে না রে মুসা। আমি আমার নূরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে দেব। আমার নূরের ফোকাস আমি তুর পাহাড়ের উপরে দেব। ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, তুর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা, আর তুর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব নয়। চিল্লায় বলেন ঠিক না? এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট, ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা, আমেরিকাতে হচ্ছে আলপস পর্বতমালা। আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা। কোন সুবহানাল্লাহ। এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি। যে তুর পাহাড়ের কথা আল্লাহ কোরআনে দশ বার বলেছেন।
আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে। একশো বিশ জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম, কাঁধে ব্যাগ। কত কষ্ট যে হয়েছে, পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে। দিনের বেলা উঠা যায় না, ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায়। উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে পৌঁছবেন। আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পড়ে ব্যাক করবেন, you have to return back. ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে, সেন্ট ক্যাথারিনা গির্জা। ওইখানে একটা গাছ আছে, যে গাছের ভেতর থেকে মুসা আলাইহিস সালাম আল্লাহর আলো দেখেছিলেন। ওই গাছটা আজও আছে। খ্রিস্টান, ইহুদি, মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান, সবাই যায়। ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায়। খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে, যাতে দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায়। ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না, সুতা লাগালে সুতা আপনারা কিছু করতে পারবে না মিয়া, করতে পারে একজন, তিনি কে? চূড়ায় উঠলাম ফজরের সময়। এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে, অসম্ভব কষ্ট। বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড়। আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যান, আমি উঠেছি চিম্বুকের চূড়ায়, সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে। তিনটার দিকেও চমৎকার বাতাস, সমস্যা নাই, কারণ পাথরটা মাটির পাথর, মাটির পাহাড়। পাহাড়টা কিসের পাহাড়? আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড়। ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে, সূর্যের আলো লাগে, দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায়, আর থাকা যায় না। আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে। আল্লাহ বললেন, মুসা ঠিক আছে, বায়না যখন ধরেছ, আমার আমার নূর দেখতে চাও, তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও। আগামীকাল তুর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবা, আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব। যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা। মুসা আলাইহিস সালাম তো খুশিতে বাকবাকুম, এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম, এখন আল্লাহরে দেখবো, নূর দেখা যাবে। পরের দিন অজু করে গোসল করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগেই হাজির। টাইমের আগেই যে তুর পাহাড়ের উপরে হাজির। আল্লাহ বললেন, মুসা এত আগে আসলা কেন? মুসা কয়, আমার তো আর সয় না এখন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আমার সব কাজ টাইমলি হয়। সময় যখন হলো, শেষবারের মতো আল্লাহ মুসা আলাইহিস সালাম রে জিজ্ঞেস করলেন, মুসা তুমি কি আসলেই আমার নূর দেখতে চাও কিনা? কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয়, এটা বিপিএল এর খেলা নয়, আইপিএল এর নয়, এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা, ঠিক না? খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না, তাহলে কিন্তু হবে না রে মুসা। আমার নূরের তাজাল্লি আমার আরশের উপর থেকে দুনিয়াতে পড়বে, খেলাটা বড় ডেঞ্জারাস খেলা, ঠিক কি না? মুসা আলাইহিস সালাম বললেন, ব্যাপার না, ব্যাপার না, আমি রাজি। সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন মুসা আলাইহিস সালাম। ফেরাউনের এক বাবুর্চিরে থাপ্পড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
নিহত করার জন্য মারে নাই। ফেরাউনের বাবুর্চি মিশরে নতুন এক একজন টুরিস্ট এসেছিল, ভিজিটর, তার সাথে মারামারি লাগাই দিছে। মুসা আলাইহিস সালাম দেখলেন ফেরাউনের বাবুর্চি মন্ত্রীর ভাইগনা, মন্ত্রীর চেয়েও বেশি দাপট, কোন ঠিক কিনা? ফেরাউনের বাবুর্চি জোর জুলুম খাটায় ওই নতুন আগন্তুকরে মারা শুরু করেছে। মুসা আলাইহিস সালাম সহ্য করেন নাই। মুসা আলাইহিস সালাম যে কোনো কথা নাই, চল্লিশ কেজি ওজনের এক থাপ্পড়, এক থাপ্পড়ে বাবুর্চি শেষ। সবাই কয় এটা ফেরাউনের বাবুর্চি, ফেরাউন তোমারে মেরে ফেলবে, দেও দৌড়। মুসাও দিছে দৌড়। এক দৌড়ে দৌড়াতে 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 মিশরের বর্ডার শেষ করে, যারা সৌদি মিশর মাদিয়ান ঘুরেছেন, সৌদি বর্ডারের এখানে একটা এলাকা আছে মাদিয়ান, এটা আবার শোয়েব আলাইহিস সালামের বর্ডার, সুবহানাল্লাহ কইবেন না? ওইখানে চলে গেছে। শোয়েব আলাইহিস সালাম বৃদ্ধ নবী ছিলেন, ওনার দুইটা মেয়ে ছিল, ছাগল পালতো, ছাগলের পানি খাওয়াইতে গেছে। বিশাল কূপ, কূপের ঢাকনাটা অনেক ওজন, সব যুবকেরা পানি খাইয়ে তাদের ছাগলকে পানি খাইয়ে ঢাকনা লাগাই দিয়ে চলে গেছে। মেয়েগুলা তো আর ঢাকনা উঠাতে পারে না, গুনগুনিয়ে কাঁদে, ঘরে গেলে আব্বা বকবে, বুড়ো আব্বারে কি জবাব দেব? ছাগল যদি পানি না খায় ছাগলের ওলানে দুধ আসবে নাকি? ছাগলের ওলানে দুধ না আসলে আব্বারে খাবার দিব কি? আব্বা তো দুধ খায়, আব্বা তো পয়গাম্বার মানুষ, দুধ না দিলে আব্বা খাবে কি? দুইটা বোন মনের দুঃখে চোখের পানি ছেড়ে ছেড়ে মাদিয়ান এলাকায় কূপের পাশে বসে বসে কাঁদে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তো বাবুর্চিরে মাইরা দিছে তো, দৌড়াতে দৌড়াতে ওই মাদিয়ান এলাকায় চলে গিয়েছে। ওখানে যেয়ে দেখে নতুন এলাকা, পাহাড় আর মরুভূমি, দুইটা মেয়ে গুনগুনিয়ে কাঁদে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, ফামা খাতবুকুমা, কাঁদো কেন? মেয়েগুলো কথা বলে না, তারা পর্দাসীন মেয়ে, তারা নবীর মেয়ে। জোরে কোন ঠিক কিনা? নবীর মেয়েকে আমাদের মেয়েদের মতো কিরণমালা পরে নাকি? লেহেঙ্গা পরে নাকি? পাখি ড্রেস পরে নাকি? আছি আমরা এখন জামানায়, লাজ শরম গেছে হারায়, পাতলা শাড়ির বাহার, পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই, হায় হায়। আছি আমরা এখন জামানায়, লাজ শরম গেছে হারায়। জোরে বলেন ঠিক কিনা? নবীর মেয়েরা আমাদের মেয়েদের মতো নয়, তারা বিশাল পর্দা করে গুনগুনিয়ে কাঁদে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বলল, কাঁদো কেন? মেয়ে দুইটা বলে, তুমি জিগাও কেন? তোমার জানার দরকার কি মিয়া, তোমার রাস্তায় তুমি হাঁটো। বিশ্বনবী এটাই বলতেন তার বিবিদেরকে, সাহাবারা কোনোদিন যদি ঘরে আসে, আমি না থাকলে মিষ্টি মিষ্টি কথা বলো না, কর্কশ গলায় বলে দাও নবী ঘরে নাই। কারণ আপনি ঘরে নাই, আপনি বাসায় নাই, আপনার মোবাইলে ফোন আসলো, আপনার বিবি যদি মিষ্টি মিষ্টি আলাপ শুরু করে দেয়, আপনার অফিসের বস আপনারে চায় ফোন দিয়েছে, ভাবি ধরে যদি মিষ্টি মিষ্টি আলাপ করে, ভেজাল আছে না নাই? এজন্য খবরদার মহিলারা কোনো অপরিচিত লোকের ফোনের মধ্যে বড় কথা বলবেন না। কাকে ফোন দিয়েছেন? স্বামীকে, বাসায় নাই, কাট কাট, জোরে বলেন ঠিক কিনা? কাকে ফোন দিয়েছেন? আব্বাকে, আব্বা বাসায় নাই, কেটে দেন। মিষ্টি মিষ্টি আলাপের দরকার নাই। আপনি কেমন আছেন, কোথায় বসে আছেন, কি করেন, কোন কলেজে পড়েন, এটা তোর দরকার কি বেটা, ঠিক কিনা বলেন?
শোয়েব আলাইহিস সালামের দুই মেয়ে সোজা কথা বললেন, আপনার দরকার কি, আপনার পথে আপনি হাঁটেন। মুসা আলাইহিস সালাম ভাবলেন এই মেয়েটা নিশ্চয় মেয়েগুলো এলাকার হবে, নতুন এলাকায় এসেছি, এলাকা চিনি না। মেয়ে দুইটারে যদি জিজ্ঞেস করে রাস্তাঘাট চিনা যায়, তৃষ্ণায় গলা ফেটে যায়, আমি কি করব বুঝতেছি না। মুসা আলাইহিস সালাম বললেন, ও তোমরা বলো আমি ভালো মানুষ, কেন তোমরা কাঁদো? মেয়ে দুইটা আবার বলতে আরম্ভ করলো, আমরা দুইজন নবীর মেয়ে, ছাগল পালি, ছাগলকে পানি খাওয়াবো। একটা কুয়া আমাদের এলাকায়, যুবক ছেলেরা এসে তাদের ছাগলকে পানি খাইয়ে কুয়ার ঢাকনা লাগিয়ে চলে গিয়েছে। এই কুয়ার ঢাকনাটা উঠাতে দশজন পুরুষের দরকার হয়, যেটা দশজন পুরুষ পারে না, তোমার মতো সলিমুদ্দির দিয়ে তো হবে না, তোমার মতো সলিমুদ্দির দিয়ে তো এই কাম হবে না। যেই কুয়াটা উঠাতে, কুয়ার ঢাকনা উঠাতে কয়জন লাগে? তো তোমারে বলে লাভ কি? মুসা আলাইহিস সালাম বললেন, তাই নাকি এই কথা? আমার তো তোমরা চিনো নাই, আমি মুসা। সুবহানাল্লাহ কইবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আইনাল বের, কুয়া কোথায়? হাদা হুয়াল বের, এই তো কুয়া। মুসা আলাইহিস সালাম সামনে যে ডান হাত ইউজ করেন নাই, বাম হাতে একটা ধাক্কা মারছে। বাম হাতের ধাক্কায় কুয়ার ঢাকনা দশ হাত দূরে যেয়ে পড়েছে। এই ঘটনা দেখে মাইয়ারা ছাগল থুইয়া দিছে দৌড়। মেয়ে মনে করেছে মরুভূমির মাঝখানে জিন টিন কিছু হবে। মুসা আলাইহিস সালাম ডেকে বললেন, যেও না, আমি জিন টিন নই, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই স্বাভাবিক মানুষ। মেয়েগুলো আবার পর্দা করে এসেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আমিও তৃষ্ণার্ত, আমি আগে পানি খাই, তোমাদের ছাগলগুলোরও খাওয়াই। এইবার তো মেয়েরা খুশিতে বাকবাকুম, ঘরে কোনো কর্মচারী নাই, নতুন একটা কাজের লোক পাওয়া গেছে, আর আমাদেরকে ছাগল নিয়ে পানি খাওয়ানোর জন্য আসা আশা লাগবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি এইখানে পথিক মানুষ, থাকার জায়গা নাই। মেয়েরা বলল, সমস্যা নাই, ব্যাপার না, বাসায় চলেন। বাড়িতে যেয়ে বাবারা কয়, বাবা এই নবী মুসা, এই লোকটা আগন্তুক হিসেবে এসেছে, কাজের জন্য রেখে দেন। মুসা আলাইহিস সালামের গায়ে এরকম শক্তি দিয়েছিল কে? ওই মুসা আলাইহিস সালাম বললেন, ইয়েস। আল্লাহ বলে, মুসা বলে, আল্লাহ বলে। আল্লাহ বললেন, মুসা আমারে তুমি দেখতে চাও, তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে রইলেন। ঘটনা মনে আছে তো? একটা আবার আরেকটার সাথে পেঁচায় ফেলতেছেন না তো? মুসা আলাইহিস সালাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ বললেন, মুসা এই খেলাটা সাধারণ খেলা না, তোমার সাথে আমি আল্লাহর খেলা, দেখবা কিনা বলো। মুসা কয়, আমি রাজি। মুসা কি কয়? আমি রাজি। আল্লাহ বললেন, okay, now I'm gonna start the game, আমি এবার গেম শুরু করে দেব মুসা। ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফারসাক এরিয়া, চার ফারসাক এরিয়া, এক ফারসাকে চার মাইল, এক ফারসাকে তিন মাইল, চার ফারসাকে বারো মাইল। বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল, মাছি ছিল, সাপ ছিল, ইঁদুর ছিল, ব্যাঙ ছিল, ঝিঝি পোকা ছিল, আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা, পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে, খেলা শুরু হবে। সুবহানাল্লাহ পড়েন।
মশা মাছি ঝিঝি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল, সব চলে গিয়েছে। এবার মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন। আল্লাহ বললেন, ও জিব্রাইল, তুমিও বারো মাইল এরিয়ার বাইরে চলে যাও। সাইয়েদনা জিব্রাইল ডেকে বলে, আল্লাহ, সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই। আল্লাহু আকবার। সিদরাতুল মুনতাহার এইখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি, তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই, আমিও তো তোমার নূর দেখি নাই। আমার ভাই মুসা নবীর সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি, সমস্যাটা কোথায়? আল্লাহ বললেন, না, সমস্যা আছে, কারণ খেলা তো তোমার সাথে আমার না, খেলা আল্লাহর সাথে মুসার। জোরে কোন ঠিক কিনা? তুমিও বারো মাইল এরিয়ার বাইরে চলে যাও। চলে গেল। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এবার আমি রেডি। আল্লাহ বলল, আমি তো রেডি না, কারণ তোমার দুই কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও কেরামান কাতিবিন, খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা। কেরামান কাতিবিনও নাই। এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স অ্যাঞ্জেল পাঠালেন। ফেরেশতারা চলে আসলো, তারা হাতের সাথে হাত লাগিয়ে, পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল। যেরকম আল্লাহু আকবার। খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই? বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন, মুসা, শেষবারের মতো জিজ্ঞেস করি, তুমি খেলতে রাজি আছো কিনা? মুসা কয়, ব্যাপার না। শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ বললেন, ঠিক আছে। রব্বুল আলামিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন। এত অন্ধকার, মুসা আলাইহিস সালাম নিজের হাত নিজে দেখে না, নিজের শরীরকে নিজে দেখে না। এত ঘুটঘুটে অন্ধকার, অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই। এতক্ষণ মশা মাছির বনবন ছিল, ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল, এখন কোনো আওয়াজ নাই। মুসা নবীর অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে? এবার একটু নড়ে সরে বসছে, ভয় লেগেছে, কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা, মনোবল এখনো হারায় নাই। আল্লাহ আবারও বললেন, মুসা রেডি আছো কিনা? মুসা কয়, কি কয়? ওই যে ব্যাপার না। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন, তিনি বললেন, ইয়েস, আমি দেখব। এবার আল্লাহ মুসা আলাইহিস সালামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন। আল্লাহ বললেন, তোমার চোখের জ্যোতি আমি বাড়িয়ে দিলাম, ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা, ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা, উপরের দিকে তাকাও। বারো মাইল এরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন। এবার সাইয়েদনা মুসা আলাইহিস সালামের চোখে এত পাওয়ার, উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন। কোন সুবহানাল্লাহ। তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য, তারপরে প্রথম আকাশ। আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না। আপনি জীবনেও আকাশ দেখেন নাই মিয়া। আকাশ কি এত কাছে? আপনি যা দেখেন it's a space, open space. প্রথম আকাশের মহাশূন্য, তারপরে প্রথম আকাশ, তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য, তারপরে দ্বিতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য, তারপরে তৃতীয় আকাশ। আপনারা সূর্য, চন্দ্র, galaxy, Milky Way, black hole, Proxima Centauri, Alpha Centauri A, Alpha Centauri B, যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন তারা দেখা যায়, এরপরে প্রথম আকাশ, তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য, তারপরে দ্বিতীয় আকাশ, একটার চেয়ে আরেকটা আকাশ বড়, বলেন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড়? শোনো শোনো, তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও, মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট, আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট। একটার চার একটা বড়। তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন, তারপরে দেখলেন সিদরাতুল মুনতাহা, তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর। এটা ফেরেশতাদের কেবলা, জোরে কোন ঠিক কিনা? আমরা কাবা ঘরে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি, ফেরেশতারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে। একসাথে সত্তর হাজার ফেরেশতা করে, এক একবারে সত্তর হাজার ফেরেশতা একবার যদি তাওয়াফ করে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার কোনো ফেরেশতা তাওয়াফের চান্স পাবে না। কোন সুবহানাল্লাহ। কোটি কোটি ফেরেশতা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তাওয়াফের জন্য লাইন দিয়ে থাকে, চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরপরে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায়। বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, লাউহে মাহফুজ দেখতে পেলেন। এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায়, তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায়, তারপরে দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায়। কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন। সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা। রব্বুল আলামিন বললেন, মুসা তুমি শেষবারের লাস্ট ডেস্টিনেশনে, শেষ স্টেশনে চলে এসেছো। এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো, তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব, দেখতে চাও কিনা? মুসা বলে আমি দেখতে চাই। রব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নূরের পর্দা থেকে নূরের ফোকাস দিবেন। কতটুকু দিবেন? মুফাসসির হয়রান হয়ে গিয়েছেন, ব্যাখ্যায় কি বলবেন? কেউ কেউ বলেছেন মিসলা উনমুলাতিল খুনসার, এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে, আরবিতে এটার বলে খানসার, এটার বলে ইবহাম, এটার বলে সাব্বাবা, এটার বলে উস্তা, এটা বিনসার, এটা খানসার। ইবহাম সাব্বাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল, আরবিতে বলে সাব্বাবা, এটার বলে উস্তা, এটার বলে বিনসার, এটার বলে খানসার। মুফাসসিরিন একরাম বলেন খানসার আঙ্গুল পরিমাণ, এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ, ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয়, শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে। আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না, একটা সুইয়ের পেছনে যত ছিদ্র, সুইয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাও ওয়া খাররা মূসা সাইকা। রব্বুল আলামিন নূরের তাজাল্লি যখন তুর পাহাড়ের উপর দিলেন, এক সেকেন্ডের জন্য নূরের ফোকাস নয়, এক সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড, এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড। এক ন্যানো সেকেন্ডের জন্য রব্বুল আলামিন নূরের ফোকাস দিলেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নূরের ফোকাস পেয়ে ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা মুহূর্তের মধ্যে বিশাল সিলসিলা তুরে সাইনা আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে মেসাকার হয়ে যায়। মুসা আলাইহিস সালাম কি আর দেখবে, এটা তো এক সেকেন্ডও না। এক সেকেন্ডের এক হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড, এক মাইক্রো সেকেন্ডকে এক হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড, এক ন্যানো সেকেন্ডের জন্য নূরের ঝলক মেরেছেন। ওই নূরের ঝলকে তুর পাহাড় জ্বলে যায়। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায়। কোন সুবহানাল্লাহ। হুশ ফেরার পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চায়, মাবুদ রে, আর জীবনে বায়না ধরবো না, আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই, জনমের স্বাদ মিটে গেছে। কিছুই দেখতে পারে নাই, এক তাজাল্লিতে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। চিৎকার করে পড়েন না আল্লাহু আকবার। সে আল্লাহ বলছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আয়াতুল কুরসি শুরু হয়েছে কোন শব্দ দিয়ে? আল্লাহ শব্দ দিয়ে। আল্লাহ বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। ইলাহ একজন, মাবুদ একজন, চাইতে হবে তার কাছে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য খাজা বাবার কাছে নয়, দয়াল বাবার কাছে নয়, পাগলা বাবার কাছে নয়, ল্যাংটা বাবার কাছে নয়, চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইবেন, গণকের কাছেও না, জ্যোতিষ বাবার কাছেও না। জোরে কোন ঠিক কিনা? অনেকে জ্যোতিষের কাছে চায়, আছে না নাই? রাশিফল দেখে উল্টা পাল্টা বলে। আপনি আপনার বন্ধুরে নিয়ে গেলেন, বললেন জ্যোতিষ বাবা আমার কোন রাশি, আমার বন্ধুর কোন রাশি? জ্যোতিষ বাবা বলবে তোর ভাল্লুক রাশি, তোর বন্ধুর উল্লুক রাশি। এটার ভাল্লুক রাশি, ওইটার আন্দাজে কথা বলে। এজন্য এদের কাছে চাওয়া যাবে না, চাইতে হবে একজনের কাছে, তিনি কে? তার মানে আয়াতুল কুরসির শুরুতে আল্লাহ তাওহীদের ফোকাস দিলেন। তাওহীদ আপনার জীবনের সবচাইতে দামি জিনিস। তাওহীদ শেষ, আপনি শেষ। তাওহীদের বিপরীত হচ্ছে শিরক। তাওহীদের বিপরীত কি? এই শিরক এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর। ক্যান্সার এত মারাত্মক নয়, শিরক যতটা মারাত্মক। ক্যান্সারের অ্যান্সার আছে, শিরকের অ্যান্সার নাই। ক্যান্সারের অ্যান্সার পাওয়া যায়, শিরকের অ্যান্সার পাওয়া যায় না, ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ শিরক ছাড়া সব গুনাহকে ক্ষমা করে দিতে পারেন, শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করেন না, কোন ঠিক কিনা? আবার হাদিসে কুদসিতে আল্লাহ বললেন, গোলাম, কিয়ামতের দিন পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে এসেছো, জমিন পরিমাণ গুনাহ নিয়ে এসেছো, ওই গুনার মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, আমি পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে তোমার দরবারে হাজির হয়ে যাব। এজন্য শিরক করা যাবে না, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি হলেন শাশ্বত চিরঞ্জীব। আল হাই মানে দাইমুল হায়াত, দাইমুল বাকা, আজীবন তিনি থাকবেন, তিনি কোনোদিন শেষ হবেন না। তিনি হলেন আল হাই, আল হাই মানে দাইমুল বাকা, আজীবন তিনি বেঁচে থাকবেন, সবাই মরে যাবে, তিনি থাকবেন, কোন ঠিক কিনা?
কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তিনি অক্ষয়, তিনি অব্যয়, তিনি অনাদি, তিনি অনন্ত, তিনি শাশ্বত, তিনি চিরঞ্জীব, তিনি সদা জাগ্রত, সদা সজাগ। চিল্লায় বলেন ঠিক কিনা? আজীবন তিনি বাঁচবেন, তিনি মরবেন না। এজন্য বলা হয় আল বাকা উলিল্লাহ। আমাদের দেশে মানুষ মারা গেলে হু হু করে কাঁদা শুরু করে দেয়। আরব দেশে কাঁদে না, তারা কেরাতের সম্মেলন করে। কেউ মারা গেলে তিন দিন পরে কেরাত সম্মেলন করে। এই যে কেরাত সম্মেলন, বিশাল বড় কেরাত সম্মেলনের মধ্যে তারা তাদের মৃত ব্যক্তির জন্য দোয়া করে। কিন্তু আমরা তেমনটা করি না। আমাদের চিল্লা চিল্লি আছে না নাই? আমারে লইয়া গেল রে, সাইরা গেল রে, মহিলারা কাঁদে বেশি, ঠিক কি না? একেবারে চুল টানাটানি, মাটিতে গড়াগড়ি খায়, আছে না নাই? আপনি কান্না করলে মাইয়েতের উপর আযাব হবে, যেরকম ঠিক কিনা? আরবের লোকেরা কেউ মারা গেলে কেরাত সম্মেলন করে আর একে অপরের সাথে কোলাকুলি করে বলে আল বাকাউ লিল্লাহ, বেঁচে থাকবেন একজন, তিনি কে? এই পৃথিবীর সবাই মরে যাবে, কেউ থাকবে না। বাড়িঘর যা আপনি করেছেন বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে। যেই বাড়ি আপনি করেছেন এইটা আপনার বাড়ি নয়। আপনার বাড়ি হলে আপনার বাবাও বলতো আমার বাড়ি। আপনার দাদা যখন এই বাড়িতে থাকতো তিনিও বলতো আমার বাড়ি, যেরকম ঠিক কিনা? পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। চিল্লায় বলেন না ঠিক কিনা? সবাই মরে যাবেন, সবাই আমরা মরে যাব। আল্লাহ মালাকুল মাউতকে ডেকে বলবেন, ও মালাকুল মাউত, আর কে কে বেঁচে আছে? মালাকুল মাউত বলবে কেউ বেঁচে নাই, সব মানুষগুলোরে মেরে ফেললাম। আল্লাহ বলবেন এবার জিনদেরকে মেরে ফেলো, জিনগুলারও মেরে ফেলা হবে। এবার আল্লাহ ডেকে বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, কে কে বেঁচে আছে বলো। মালাকুল মাউত বলবে আল্লাহ কেউ বেঁচে নাই, জিনেরাও শেষ। আল্লাহ বলবে এবার ইবলিস রে ধর। কারে ধর? সবাইকে মারতে যত কষ্ট দিয়েছো ইবলিসকে ডবল কষ্ট দিয়ে মারো। মালাকুল মাউত বলবে ইবলিসও শেষ। আল্লাহ বলবেন এবার ফেরেশতাদেরকে মারো। মালাকুল মাউত বলবে ফেরেশতারাও শেষ। আল্লাহ বলবে আখবিরনি মান ইয়াবকা, আর কে কে বেঁচে আছে বলো। মালাকুল মাউত বলবে আল্লাহ শুধুমাত্র চারজন ফেরেশতা বাকি। চিল্লায় বলেন কয়জন? জিব্রাইল, ইসরাফিল, মিকাইল আর আমি আজরাইল। আল্লাহ বলবেন জিব্রাইলের রূহ কবজ করে আনো, মিকাইলের রূহ কবজ করে আনো, ইসরাফিলের রূহ কবজ করে আনো। এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মান ইয়াবকা, আর কে কে বেঁচে আছে বলো। মালাকুল মাউত বলবে আল্লাহ মহাবিশ্বে আর কেউ বেঁচে নাই, শুধুমাত্র দুইজন ছাড়া। এক হলেন আপনি আল হাইয়ুল কাইয়ুম, শাশ্বত চিরঞ্জীব, আপনার কোনো লয় নাই, ক্ষয় নাই, অব্যয় অক্ষয়, সদা জাগ্রত সদা সজাগ। আর হলাম আমি আপনার হুকুমের গোলাম আজরাইল। এই দুইজন ছাড়া মহাবিশ্বে আর কেউ বেঁচে নাই। আল্লাহ ডেকে বলবেন আজরাইল, সবাইকে তো মারলি, এইবার একটু তুই মর।
এবার তুই মর, তুই মর। এই কথা শুনে মালাকুল মাউতের কাঁপুনি ছুটে যাবে। কাঁপতে কাঁপতে ডেকে বলবে, আল্লাহ সবাইকে আমি মারলাম, আমি মরবো কেন? আল্লাহ বলবেন তুই মরবি। মালাকুল মাউত বলল, আগে বলেন নাই কেন যে আমিও মরবো? আল্লাহ বললেন, তুই কি জানিস না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সবাইকে মৃত্যুর স্বাদ নিতে হবে, কোন ঠিক কিনা? এজন্য ঘর ঘর কইরেন না মিয়া, এই দামি ঘর আপনার সাথে যাবে না। সুন্দর জামা পরে রইলেন, এটা দুনিয়ার জন্য, কবরে কিন্তু যাবে না। দামি ঘড়ি পরে রইলেন, ঘড়ি যাবে না। চোখে চশমা দিয়ে রইলেন, চশমাটা যাবে না। দামি টয়লেট বানালেন, ফিটিংস বানালেন, আপনার শেষ গোসলটা আপনার টয়লেটে হবে না। আপনার দামি ফিটিংস দিয়ে বানানো আপনার চমৎকার টয়লেটের মধ্যে বিশটা বছর দামি এই টয়লেটের মধ্যে টাইলস করা টয়লেটে গোসল করলেন, আপনার শেষ গোসলটাকে আপনার টয়লেটে হবে নাকি? আপনার দামি ফিটিংস দেয়া টয়লেটের মধ্যে গোসলখানে আপনার শেষ গোসল হবে না। যেখানে মুর্দা ধোয়া হয়, মরা ধোয়া হয়, ওই জায়গায় আপনার গোসল হবে, ঠিক না? আল্লাহ ডেকে বলবেন, মালাকুল মাউত আখবিরনি মাইয়া বাকা, কে কে বেঁচে আছে বল। আল্লাহ আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ বলবে তুই মর, তুই মর। শুনে কাঁপতে কাঁপতে ডেকে বলবে, আল্লাহ সৃষ্টির শুরুতে যদি আমি জানতাম আমাকেও একদিন মরতে হবে, তাহলে এই মৃত্যু ফেরেশতার দায়িত্ব নিতে আমি ক্ষমা চাইতাম। আমি বলতাম আমার ভাই জিব্রাইল রে আপনি মালাকুল মাউত বানিয়ে দেন, আমাকে আপনি জিব্রাইলের ওহী বন্টনের দায়িত্ব দেন, কিংবা ইসরাফিলের দায়িত্ব, সিংগায় ফুৎকার দায়িত্বটা আপনি আমারে দেন, ইসরাফিল রে মালাকুল মাউত বানিয়ে দেন, কিংবা আপনি মিকাইলের বৃষ্টি বন্টন করার দায়িত্বটা আমারে দিয়ে দেন, মিকাইলকে আপনি আজরাইল বানিয়ে দেন। আল্লাহ বলবেন কথা নাই, জান্নাত জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া, জান্নাত জাহান্নামের মাঝ বরাবর যে একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো আরাফ, ওইখানে কাঁপতে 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 দাঁড়াবে। আল্লাহ বলবেন মালাকুল মাউত কথা বলে আর কেঁপে লাভ নাই, মরতে তোমাকে হবেই। মউত ইয়া মালাকাল মাউত, মর, মরে যা। এক ধমক দেওয়ার সাথে সাথে চিৎকার মেরে মালাকুল মাউত জান্নাত জাহান্নামের মাঝখানে বিকট একটা চিৎকার মেরে বেহুশ হয়ে ওইখানেই মরে যাবে। বিশ্বনবী বলেন মালাকুল মাউতের চিৎকার এত ভয়ঙ্কর হবে সেদিন, ওই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষরা শুনতো, কিয়ামতের জন্য আলাদা করে ইসরাফিলের সিংগার কোনো দরকার হতো না। ওই মালাকুল মাউতের চিৎকার শুনলে ওই আওয়াজে, চিৎকারের আওয়াজে দুনিয়ার সব মানুষগুলো কানের পর্দা ফেটে লাশ হয়ে তখনই মরে যেত। এবার ডানেও কেউ নাই, বায়েও কেউ নাই, সামনেও কেউ নাই, পেছনেও কেউ নাই, উপরেও কেউ নাই, নিচেও কেউ নাই, একজন ছাড়া চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ এবার ডেকে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, who belongs the kingdom today? আজকে ক্ষমতা কার? এই যে ক্ষমতার বাড়াবাড়ি, এই যে ক্ষমতার অপব্যবহার, এই যে ক্ষমতা দিয়ে জুলুম করা, আজকে ক্ষমতা কার? আল্লাহ নিজেই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ক্ষমতা কারোর জন্য নয়, একজনের ছাড়া, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি হলেন আল হাই, সব মরে যাবে একজন ছাড়া, তিনি কে? তিনি হলেন আল কাইয়্যুম। কাইয়্যুম মানে যে নিজেই স্বপ্রতিষ্ঠিত। আপনি কি স্বপ্রতিষ্ঠিত? আপনি জন্মের পরে আপনার মা আপনারে ধরে, আপনার নানি আপনার পেশাব পরিষ্কার করে, আপনার জ্বর ওঠে আপনার টিকা দেয়া লাগে, আপনার পায়খানা পেশাব আরেকজন পরিষ্কার করে দেয়, আপনার বুকের দুধ মা খাওয়ায়, মুখে তুলে খাবার খাওয়াতে হয়। তিন চার বছর আগে আপনি তো হাঁটাই শিখেন না, জোরে কোন ঠিক কিনা? তারপরে বিপদে পড়লে আমরা চাই একজনের কাছে, তিনি কে? কিন্তু আল্লাহ কি কারো কাছে চায় নাকি? গোটা বিশ্বের মানুষ তাদের প্রয়োজন পূরণের জন্য আল্লাহর কাছে ঠেকা, আমার আল্লাহ কারো কাছে ঠেকা নাকি? এজন্য তিনি আল কাইয়্যুম, তার কোনো চাহিদা নাই, তিনি কারো কাছে চান না, গোটা বিশ্ব তার কাছে চায়। চিল্লায় বলেন ঠিক না? আমাদের চাহিদার কোনো শেষ নাই, আমরা সবাই ফকিরনি। আমরা কি দেখছেন ফকিরনি কইতে ভালো লাগে না নিজেরে? আরে আমি সবচেয়ে বড় ফকিরনি মিয়া। আমি ফকিরনি, আমার বাপ ফকিরনি, আমার দাদা ফকিরনি, আমার মা ফকিরনি, আমার চোদ্দ গোষ্ঠী ফকিরনি। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। দুনিয়ার মানুষ তোরা সব ফকিরনি। আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোরা ফকির মিসকিন। ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, ধনী হলো একজন, তিনি হলেন আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? এই দুনিয়ার মানুষের যত বেশি তার চাহিদাও তত বেশি। দেখবেন যার পা নাই, এর কি কোন ল্যাংড়া, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, তার চাহিদা আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো আমি ওই মানুষগুলোর মতো হেঁটে হেঁটে যেতে পারতাম। যেই লোকটা সুন্দরভাবে হেঁটে হেঁটে যেতে পারে সে বলে আল্লাহ আমার যদি ওই লোকের মতো সাইকেল থাকতো আমার হাঁটা লাগতো না, আমি সাইকেল চড়ে যেতাম। যার সাইকেল আছে তারও চাহিদা, সে বলে আল্লাহ ওই যে সুন্দর হুন্ডা চালিয়ে যায়, সাইকেল দিয়ে যেতে আমার অফিসে দুই ঘন্টা লাগে, হুন্ডা হইলে বিশ মিনিটে যেতাম। হুন্ডাওয়ালা বলে আল্লাহ আমার একটা যদি প্রাইভেট কার থাকতো। এজন্য মানুষের চাহিদার শেষ নাই। চাই তো সে যে ফকির, আমরা সবাই ফকির, জোরে বলেন ঠিক কিনা? ধনী একজন, তিনি কে? এজন্য চাইতে হবে কার কাছে? জিকির করতে হবে কার? বিপদে আপদে সকালে বিকালে একজনই আমাদের সহায়, তিনি কে? আরো আসতে বলেন, তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন।